ওমা, বেল পড়লো একটা, দেখো পুরো পাকা। আর একটা বেল হাত দিলাম আর খুলে গেছে আমার হাতে। পাকা না ওটা? দাঁড়াও, এই দেখো, ঠিক আছে, হবে তো ওতে। Hello friends, good morning, good morning সবাইকে জানাই। তো দেখতেই পেয়েছো আমি এসেছি ছাদে জামা কাপড় মেলতে, আর এদিকে যে বেলপাতাও তুললাম। মা বললো যে ঠাকুরকে দেবে, বেলপাতা লাগবে। তা বেলপাতা যেই তুলতে গেলাম, একটা বেল পটাশ করে পড়ে গেল। আর আর একটা বেল এই যে দেখো, এই বেলটা আমি যে হাত দিয়েছি গাছে, সে দেখো হনুমান এটাকে আজরে ছিল মনে হয় খাওয়ার জন্য, খেতে পারেনি। তো যেই আমি হাত দিলাম পট করে হাতের মধ্যে খুলে আসলো, মানে পড়েই যেত, আর একদিনের মধ্যেই হয়তো পড়ে যেত। হেভি গন্ধ। আমাদের গাছের বেল না খুব মিষ্টি। আমাদের যদি আলাদা কোনো জায়গা টায়গা থাকতো, আছে, কিন্তু ওখানে মানে ওখানে বিল্ডিং হবে তো, ওই জন্য ওইখানে হচ্ছে গাছ লাগানোর মতন পজিশন নেই। তো যদি আলাদা কোনো জায়গা থাকতো যেখানে গাছ টাছ লাগাতে পারতাম, হয়তো এই বেল গাছের বীজ নিয়ে গিয়ে লাগিয়ে দিতাম। খুব সুন্দর বেলগুলো, এত ভালো। আরও পেকেছে বেল, ওই উপরে উপরে পেকেছে, ওগুলো ধরলেই পড়ে যাবে, কিন্তু এখন ধরতে পারবো না, ওইগুলো অনেক উঁচুতে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে দিই। তোজো গেছে স্কুলে, তোজো স্কুলে গেছে, আজকে তোজোর 11টায় ছুটি হয়ে যাবে। কালকে তো তোমরা দেখলেই ভাই এসেছিলো, প্রসাদ দিয়ে গেছে অনেক, ওই খেয়ে মোগলাই খেয়ে রাতেরবেলা তো কালকে সব তরি তরকারি সব বেঁচে গেছে, আজকে সেরকম রান্না নেই। তাও মা ওই বাদলা কাকু এসেছিলো সকালে, বাদলা কাকুর কাছ থেকে ওই ধুলো চিংড়ি নিয়েছে, ধুলো চিংড়ির বড়া খাবে, মা খুব ভালোবাসে জানো তো, মা ভালোবাসে, তোজো ভালোবাসে। ধুলো চিংড়ির বড়া করবে, আর মনে হয় পেঁয়াজকলি আলু টালু দিয়ে ওই চিংড়ি মাছগুলো দিয়েই দুরকমভাবে আর কি করবে, ওই বড়া করবে আর ওই পেঁয়াজকলির মধ্যে দিয়ে একটুখানি বেশ মাখা মাখা করে চচ্চড়ি করবে, হেভি লাগে খেতে। তো যাই হোক, এই করবে আজকে। আজকে আর সেরকম কোনো কিছু রান্না নেই, আজকে আমি আর করবো না, আজকে মাই করবে। আর সকালে ওই কালকে বাপি রাতে না রুটি আর কি নিয়ে এসেছিলো, রুটি করা হবে না বলেছিলাম, তাই জন্য রুটি নিয়ে এসেছিলো, সে রুটি রয়েছে। তারপরে কালকে রাতে আমরা প্রসাদ খাওয়ার পরেও প্রসাদ বেঁচে গেছে। হ্যাঁ, বাপি রুটি নিয়ে গেছে টিফিনে, তোজো সকালে খেয়ে গেছে, আজকে আর ভাত করেনি মা। মা কালকে রাতেরবেলা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, অনেক মানে চোখে ঘুম ছিল বলে সকালে তাড়াতাড়ি উঠতে পারেনি, ওই জন্য আমিও, আর আমি তো জানোই আমাকে এমনিতেই ডেকে তুলতে হয়। হ্যাঁ, তা হচ্ছে ওই জন্য মা কী করলো, বাপিকে আগেই বলে দিয়েছে যে তুমি হচ্ছে সোনাকে লুচি এনে দিও। তো বাপি লুচি এনে দিয়েছিল, অনেক তরকারি দিয়েছিল, চেনা সোনা তো, সেই তরকারি দিয়ে রুটি দিয়ে বাপি মিলিয়ে নিয়ে গেছে। আর প্রসাদ আছে, আমি খেয়ে নেবো। তোমার দাদাভাইও রুটি খেয়ে নিয়েছে, বাড়ির রুটি মানে যেটা ছিল আর কি। মাও খেয়ে নেবে রুটি, মানে রুটি এত রয়েছে তিনজনের রুটিতেই হয়ে যাবে। আর হচ্ছে আমি খেয়ে নেবো প্রসাদ, হয়ে যাবে এই আর কি। সকালে সেরকম কোনো কাজ নেই, এখন জামা কাপড় মেলে নিয়ে নিচে যাব, বিছানা টিছানাগুলো তুলে নেবো, বেলটা নিয়ে যাব। আমার না গাছের থেকে এরকম বেল পাড়তে হেভি লাগে। আর কটা যদি সামনাসামনি থাকতো, যেমন গাছে দুটো বেল দেখতে পাচ্ছি পেকে গেছে, ওটা ধরলেই হয়তো খুলে আসবে হাতে, কিন্তু এতই উঁচুতে আমি ধরতেও পারবো না। ওই লগা দিয়ে পারতে গেলে নিচে পড়বে, নিচে মিস্ত্রিরা কাজ করছে রাস্তার ধারে তো ওই বেলটা, ওটা পারা যাবে না। তো যাই হোক চলো, আর একটা যেটা পড়লো ওটা ফেটে গেছে, ওটা মা বললো তাহলে একটু ঠাকুরকে দিই। হ্যাঁ ঠিক আছে দাও। চলো পরে আসছি, 3 মিনিটের ভিডিও অলরেডি হয়ে গেছে, মানে এই বক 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 করতে করতে। ওপরের বিছানা তুলে চলে এসেছি নিচে, কিন্তু মার এখনো পুজো হয়নি, পুজো হবে। আর এদিকে দেখো কি সুন্দর ফুল হয়েছে, আজকে অনেকগুলো ফুল হয়েছে এই গাছটাতে, অনেকগুলো ফুল হয়েছে। গাঁথনি করছে জানো তো, আমি বলে দিয়েছি। চলো তোমাদেরও একটু দেখাই ড্রেনটা কি অবস্থায় রয়েছে।
এ ভাই কত দেশে এই লাইনটা? কত দেশে? পয়সা দেওয়ার কথা তো। কি কৃষ্ণ বসবে? আমি কথা হয়ে রয়েছে।
দেখতেই পাচ্ছ এখন একটু চা করে মিস্ত্রি দাদাদের দিচ্ছি, সাথে বিস্কুট, লিকার চা। ও দাদা একটুখানি নাও, রাখবো এখানে, সবাইকে দিয়ে দিও।
এখানে রাখো। ওই যে বলছি যে মাপঝোপ করেছে তাকে দেবা।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই মিলে খাও তোমরা।
তোজো স্কুল থেকে চলে এসেছে, অনেকক্ষণ হয়েছে। তোজো স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়ে এখন বসবে বই নিয়ে। আর এদিকে দেখো মা কি কি রান্না করছে। বাপিও চলে এসেছে, কেন বলো তো বাপি চলে এসেছে, ওই সামনে আমাদের ড্রেনের সামনেটা একটুখানি ওই করছে, এগুলো একটু দেখে মানে কোন জায়গা দিয়ে পাইপ বেরোবে, নালা বেরোবে, ওইসব দেখে নিতে হবে, ওই জন্য বাপিও চলে এসেছে। আর মা এদিকে কি করছে দেখো। এটা কিসের মশলা মা?
এই যে চিংড়ি মাছের তরকারিটাই দেবো, পেঁয়াজ কলি আলু।
ও আচ্ছা, ওই তরকারিতে এর মধ্যে কি কি সবজি আছে?
এটার মধ্যে টমেটো, পেঁয়াজ কালি আর এই চিংড়ি মাছ যাবে।
আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ কলি। হ্যাঁ, ওই এগুলো দিয়ে এই সব, ওই যে চিংড়ি মাছ দেখছো, চিংড়ি মাছটা আমি আগে ধুয়ে নিয়ে এসে দিয়েছি। এই দিয়ে ওই হচ্ছে রান্না হবে, একটা সবজি হবে। আর এটা কি
এটা আলু ভাতে মাখা হবে।
কালকে আলু ভাতে?
হ্যাঁ,
ওর মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কি আছে এর মধ্যে?
চিংড়ি মাছ দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি।
চিংড়ি মাছ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে দিয়েছে আরো। আর আগে শুকনো লঙ্কা দিয়ে মাখানো ছিল, আবার শুকনো লঙ্কা ভেজে দিয়েছে। পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে এটাকে আবার মাখানো হবে, তাহলে তো সেই স্বাদ হবে। তো যাই হোক, এই আজকে রান্না বান্না, ডাল টাল সব গরম করে নিয়েছে মা। এখন আমি তোজোকে নিয়ে যাব ওপরে, তোজো বই নিয়ে বসবে, তাই তো তোজো? চলো ওঠো, বইয়ের ব্যাগ নাও, বইয়ের ব্যাগ নাও। এখন ঘড়িতে বাজে দেখো 12:45। চ চ চ চ চ। রান্না
এই হলো, এই চিংড়ি মাছের বড়াটা করবো।
চিংড়ি মাছের বড়া করলে হয়ে যায়, এটা চিংড়ি মাছের তরকারি।
হুম হুম
ঠিক আছে, ভাত হয়ে গেছে, চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, এখন বড়া হইব। বড়া হইলেই হয়ে যায়। এই জায়গাটা পরিষ্কার করতে হইব। ছবি করতে এসেছে, ছবি এখানে হচ্ছে ছবি, তার সাথে হচ্ছে গল্প। আর ওখানে দাদু আর নাতি কি করছে।
দাদু বল চাটি না দাদু।
হ্যাঁ যাই হোক, চলে এসছে আমার বোন, বড় আদরের মেজো বোন। আর মিমি আসা না মাত্র সে সকাল থেকে মিমি কখন আসবে কখন আসবে কখন আসবে, এখন মিমি আসছে। মিমিকে দেখো আদর করে ক্রিম মাখিয়ে দিচ্ছে, পুরো বউ সাজিয়ে দিয়েছিল ক্রিম দিয়ে, জানিস?
ভাব দেখ কতটা ক্রিম দিয়েছে আমার মুখে। ও
তোমার মুখ সলিড লাগবে একবার, তাল তাল তালের মতো হবে।
বলছে মিমি তোমার মুখটা শুকনো শুকনো লাগছে।
দেখো একবার গালে হাত দিয়ে দেখো চাঙ্গুস লাগছে, একবার হাত দিয়ে দেখো।
এখন হাত দিয়ে দেখবো চাঙ্গুস লাগছে। ও বাবা, তাই তো চাঙ্গুস লাগছে।
কতটা ক্রিম দিয়ে মুখে বল আমায়।
হ্যাঁ,
ওটা এখন একটু তেল চকচক করছে
পরিষ্কার লাগবে।
এইখানে দেখো বাপিকে চা করে দিয়েছি, বাপি এখন চা খেয়ে দোকানে যাবে।
মুখে,
আর এখানে আবার চা বসালাম জোর করে। হচ্ছে টুম্পাকে এখন বলি দেখি খায় কিনা, উনি আবার চা খায় না। হ্যাঁ বলছে মা বারবার করে যে একটু ভাত খা, একটু চিংড়ি মাছের, কি সুন্দর চিংড়ি মাছের তরকারি করেছে, একটু খা।
ও গড, আমি সত্যি খিচুড়ি খেয়েছি ওখানে মুকুন্দপুর ওই যে নগরে নাকি ঘাটে ঘাটে, ওখানে একটা সবজি দিয়ে খিচুড়ি, তারপরে একটু ফুচকা খেয়েছিলাম, পেটটা ভরা ভরা।
হ্যাঁ
বেশি মজা মজা।
বাবা দেখো শাড়ি পরেই।
চুপচাপ খা।
তো যাই হোক, এখানে তোজো করছিল পড়াশোনা,
কত রোগা সোনা হয়ে গেছো।
ওরে
বলছে রোগাসোটা হয়ে গেল। আর তোমার দাদাভাই দেখো শুয়ে আছে, উনি একটু পরে উঠবেন। মারও চা করে দেবো, মাকেও।
সুন্দর হয়ে যাবে।
এতবার করে বললাম যে একটু ভাত খা, একটু ভাত খা, উনি ভাত খাবে না।
তরকারি নিয়ে আসতে গেলি কেন? বাবারে বাবা, এত তরকারি।
বললাম আমি ভেজিটেবিল খাবো।
তোকে আমার মনে হচ্ছে কি দুমাদ্দুম দিয়ে দিই। কেন তুই যে তরকারি খেতে ভালোবাসিস,
না কি না সে তো ভালোবাসি ঠিক আছে, কিন্তু এটা কি?
মনে আছে?
হ্যাঁ বাবা, তরকারি
কষানো মাংস কষানো, হ্যাঁ সবজি হচ্ছে কষানো।
আগে রান্না কর, বাবু মা রান্না করলে আগে যে কোনো তরকারি আমার টেস্ট করা চাই আগে, তারপরে খাওয়া।
হ্যাঁ তো ও আগে জানো তো তোজো বাবা, আগে ওর জন্য তুলে রাখা হতো।
তরকারি আগে আমি টেস্ট করব, তারপরে ভাত খাবো।
দেখো জিভে জল চলে আসছে না তরকারিটা, খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ, কিসের কিসের তরকারি এটা?
চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি, বেগুন, আলু, হ্যাঁ সব রকম দিয়ে এটা হচ্ছে করেছে, ধুলো চিংড়ি দিয়ে।
তোদের একটু খা, অল্প একটু খেয়ে দেখ, খা না বাবা, একটু চিংড়ি চিংড়ি খা, একটু খা তো যা।
খেয়ে দেখ। ও দুপুরবেলাও খায়নি জানিস না তো, খা দেখ। ও খাবে না, ছেড়ে দে, তুই খা তো। তোকে হ্যাঁ হ্যাঁ
আমি চিংড়ি থেকে শুরু করি।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে না? ভাতের সাথে ফাটাফাটি লাগছে।
না ভাত না, পয়সা একটু খাও, এরা সব ডায়েট করছে।
খাবে না, তুই খা। তুই খা তো। তোমাদের সাথে মনে হয় লাস্ট দেখা করলাম যখন বোন হচ্ছে ছিল, তারপরে যাই হোক বোন বেশিক্ষণ ছিল না যদিও।
যখন তো চন্টুমাই খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক হচ্ছে বোন তো বেশিক্ষণ ছিল না, কিন্তু ক্যামেরাটা অফ করেছি, তারপর বোন খেয়ে দিয়ে বেরিয়ে গেল। খেয়ে দিয়ে বলতে সামান্য একটু তরকারি খেয়েছে। তো যাই হোক হচ্ছে বোন এগুলো খেতেই বেশি ভালো লাগে, মানে ভালোবাসে জানো তো, মানে ওই তরকারি কষানোর সময় একটুখানি খাবে, তো ঘ্যাট তরকারি হলো একটু বাটি করে নিয়ে খাবে, এই জিনিসটা বোন খুব পছন্দ করে। ওই জন্য আমরা হচ্ছে যদি কোনো সময় আমাদের বাড়িতে আসে তো দিয়ে দেয় মা, আমার শাশুড়ি মাও জেনে গেছে, দিয়ে দেয়। আর তো বাড়িতে থাকলে তো কোনো কথাই নেই। তা যাই হোক হচ্ছে বোন চলে গেছিলো, তারপরে তোমাদের সাথে আর দেখা হয়নি। তো যখন নিয়ে একটুখানি বসেছিলাম পড়াতে, তারপর সন্ধ্যাবেলা একটু হালকা হুলকি টিফিন খেয়েছিলাম, খেয়ে তারপর রুটি করতে আসলাম। হচ্ছে রুটি করে সবাইকে খেতে টেতে দিয়ে আমিও খেয়েছি, খেয়ে দিয়ে উপরে আসলাম। এখন মশারি টাঙিয়েছি কিন্তু এখনও গুজিনি, মশারিটা গোজা হয়নি, দেখো এলোমেলোই হয়ে রয়েছে। তোজো এখানটায় আর শরীর চলছে না, তোজোর এভাবে শুয়ে আছে। ওর মানে আজকে ও মিমির সাথে মিমি বাড়িতে যাচ্ছিলো, আমি আটকে দিলাম কারণ কালকে স্কুল আছে। আবার হচ্ছে স্কুল কামাই করলেও হতো, কিন্তু তাও আটকালাম কারণ কি ওর এখন স্কুলে প্যারেড চলছে, প্যারেডের প্র্যাকটিস চলছে। এবার ওটা যদি স্কিপ করে তাহলে একটু মুশকিল আছে, ম্যাডামদের কাছে বকা খাবে, ওই জন্য।
কোনো অসুবিধা নেই, অনেক স্কিপ করেছে।
তাই তা আগে কেন বললি না? আগে এই ব্যাপারটা বললে তো আমি পাঠিয়ে দিতাম। যাই হোক, তো চলো রবিবার দিন প্যারেড আছে তো ওই জন্য হচ্ছে ওর প্যারেডের একটা খুব সুন্দর জিনিস কিনে নিয়ে এসছে তোজোর বাবা তোজোর জন্য। তোমাদের না শেয়ার করা হয়নি, কারণ কি ওর বাবা দুপুরবেলা নিয়ে এসেছিলো, সেদিনকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আর পরের দিন থেকে ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু ওদিনকে আবার স্কুলে নিয়ে চলে গেছিলো, ওই জন্য আর দেখানো হয়নি। কিন্তু স্কুল থেকে যখন দেবে জিনিসটা তোমাদের দেখাবো। ওটাকে পম পম বলে, খুব সুন্দর ব্লু কালারের। তো জিনিসটা বেশ ভালো লাগছিলো, অনেক খুঁজে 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 তারপর রেলবাজার থেকে নিয়ে এসছে। তা যাই হোক, আজকের মতন ভিডিওটি এইটুকুনি, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? চলো বাই।